আজকে আমি পটল পোস্ত করব। তার জন্যে পটলগুলোকে দু আধখানা করে কেটে নিয়েছি, নিয়ে সেটাকে এই যে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। দেখো আমার পটলটা ভাজা ভাজা হয়ে গেছে। পটল ভাজার তেলেতে একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলু আর পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। একটা সাধারণ, অতি সাধারণ একটা রান্না, তো আজকে সেই সাধারণ রান্নাটাই আমি করছি। আলুটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিয়েছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা আমি একটু নেড়ে নিয়েছি ভালো করে। এবার তাতে আবার একটু হলুদ দিলাম, আর যতটা স্বাদ অনুসার নুন দিলাম। পোস্ততে তো গুঁড়ো লঙ্কা দেবো না, ওই জন্যে কাঁচা লঙ্কা দিয়েই করবো। তো এবার জল দিয়ে দিলাম এটাকে সিদ্ধ করার জন্য। এতে পোস্ত নিয়ে নিয়েছি, পোস্ত আর একটুখানি একটুখানি আদা দিয়ে দিলাম, 1 ইঞ্চির মতো আদা, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এইটাকে আমি এবার ভালো করে পিষে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এতে পটলটা দিয়ে দেবো। পটলটা তো সিদ্ধই হয়ে গেছে, ভাজতে নুন হলুদ দিয়ে। এবার পটলটাকে দিয়ে দিলাম। পটলটা একটু হতে দেবো, 5 মিনিটের মতো পটলটা হতে দেবো। 5 মিনিট পরে, এটা 5 মিনিট সিদ্ধ হতে দিয়েছিলাম, দেখো সব সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি পোস্ত দিয়ে দেবো। পোস্তটাকে মিক্সারে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, তাতে একটুখানি জল দিয়ে দিয়েছি, দিয়ে এটা পোস্তটা দিয়ে দিলাম। অনেকে পোস্ততে হলুদ দেয় না, আমরা একটু হলুদ দিই, নাহলে সাদা সাদা হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। আর তোমরা তোমাদের যে যেরকম ঝাল খাও সেইরকম হিসাবে ঝাল দেবে। আমরা ঝালটা মিডিয়াম খাই, সেই জন্য মিডিয়াম ঝাল দিয়েছি। তোমরা যদি এর থেকে বেশি ঝাল খাও, এর থেকে বেশি ঝাল দেবে। আর 5 মিনিট এটাকে হতে দেবো। তো উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আমার পটল আলুর পোস্ত কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, কীরম লেগেছে পোস্তটা আমাকে একটু কমেন্ট করে জানাবে। এটা একটা অতি সাধারণ রান্না, সবাই জানে, তবুও আমি এটা একটু করলাম, করে দেখালাম। তো আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।